নমস্কার। এরকম ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি আর ঝাল ঝাল আলুর দম খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ি যদি বানিয়ে ফেলা যায় তাহলে কীরকম হবে? তার জন্য একটি মশলা বানিয়ে নিন। ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা আর জায়ফল। এগুলিকে আগে শুকনো খোলায় ভেজে তারপর মিক্সিতে বা যে কোনো কিছুর মাধ্যমে গুঁড়িয়ে ফেলুন। কড়াইশুঁটির কচুরির জন্য কড়াইশুঁটি তো চাই, তাই কড়াইশুঁটিকে এদিকে বেটে রাখুন। তারপর কড়ার মধ্যে সর্ষের তেল এবং শুকনো লঙ্কা ফোড়ন দিন। তারপর সেই বেটে রাখা কড়াইশুঁটিটি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর যখন নাড়াচাড়া করবেন সেই সময় ওর মধ্যে পরিমাণ মতো নুন এবং স্বাদ মতো চিনি দিন। সেগুলোকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করুন। তারপর সেই করে রাখা মশলাটি দিন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিন। এবার এটিকে একটি পাত্রের মধ্যে চাড়িয়ে দিন, কারণ এটি ঠান্ডা হওয়া প্রয়োজন। আর চাপা দেবেন না, তাহলে কী হবে, এর মধ্যে ভাব জমে টেস্ট খারাপ হয়ে যাবে। তারপর একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো ময়দা এবং তাতে ময়াম দিতে হবে রিফাইন তেলে। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। তারপর ওর মধ্যে স্বাদ মতো নুন এবং জোয়ান বা কালো জিরে দিতে পারেন। তারপর ভালো করে ময়ামটি হাতে করে মাখাতে হবে। মাখতে মাখতে বুঝবেন যে কখন মাখা কমপ্লিট হয়েছে। তার জন্য যখন দেখবেন মাখা হয়ে এসেছে, এরকম মুঠো করে দেখবেন ডেলা হয়ে যাচ্ছে কিনা, তারপরে হাতে করে দেখবেন ভেঙে যাবে। তারপর এখানে সম্পূর্ণ গরম জলে এটাকে মাখবেন। গরম জলে আমরা এখানে কিন্তু এটাকে মাখছি। গরম জল দিয়ে আস্তে আস্তে মাখবেন, নাহলে আবার হাতে ছাঁকা লেগে যাওয়ার ভয় আছে। ভালো করে মেখে নিয়ে তারপর এটিকে চাপা দিয়ে দিন কিছুক্ষণের জন্য। আর এটি খুব শক্ত করে মাখবেন না, একটু নরম নরম করে মাখবেন। তারপর এদিকে ওটি চাপা দেওয়া রইল। এখানে আমরা কড়ার মধ্যে তেল আর শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ি একটি আলুর দম বানিয়ে নেব। কচুরির সঙ্গে আলুর দম ছাড়া কিন্তু একদম মানায় না। আর এই পদ্ধতিতে আলুর দমটা করলে খুব টেস্ট হবে। আমরা তারপরেতে কুচো করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবেন, মাঝে মাঝে হাই করবেন। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এবার এর মধ্যে রসুন বাটা দিয়ে দিতে হবে। আমরা এখানে 2 চামচ মতো রসুন বাটা দিচ্ছি, আপনারাও পরিমাণ মতোই দেবেন। দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করবেন। দেখবেন রসুনের একটি বাজে হালসে গন্ধ ছাড়বে। সেই গন্ধটা চলে গেলেই জানবেন এখানে রান্নাটা হয়ে গেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবেন। আমরা এখানে 1 থেকে 1.5 চামচ মতো আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা দেওয়ার পরে ভুল করেও যেন গ্যাসের ফ্লেম হাই দেবেন না, তাহলে আবার আদা তলায় জড়িয়ে যাবে, ধরে যাবে এবং পুড়ে যাওয়ার একটি চান্স থাকে। এবার এইখানে টমেটো কুচি আমরা দিয়ে দিলাম। আদা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই টমেটো কুচি দিয়ে দেবেন, তাহলে আর তলা ধরে যাওয়ার ভয়টি থাকবে না। তারপরে একটু নুন দিয়ে দেবেন, তাহলে টমেটোটি তাড়াতাড়ি গলে যাবে আর রান্না করতে সুবিধা হবে। আর তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি এখানে দেবেন। আমরা হলুদ গুঁড়ো দিয়েছি, এখানে 1 চামচ আর লঙ্কার গুঁড়ো কিন্তু 1 চামচ দিয়েছি, কারণ আলুর মধ্যে ঝাল টেনে নেবে। তারপর মশলাটি ভিট ভিট করে ফোটাবেন অল্প জল দিয়ে। তারপর দেখবেন একটা খুব সুন্দর সেন্ট বেরিয়ে আসবে। সেই সময় আলু দিয়ে দেবেন। দিয়ে আলুটাকে ভালো করে একটু কষে নেবেন, তবেই কিন্তু আলুর মধ্যে মশলাটি ভালোভাবে ঢুকবে। আলু এখানে আগে থেকে ভেজে রাখার কোনো প্রয়োজন নেই। আলু আগে থেকে ভেজে রাখলে তার একটি পজিটিভ দিক হলো আলুটি ভেঙে যায় না, আর নেগেটিভ হচ্ছে আলুর মধ্যে মশলা ভালো মতো ঢোকে না। যেহেতু আপনি নিজে বাড়িতে বানিয়ে খাচ্ছেন সেই জন্য ভেজে রাখার কোনো দরকার নেই। আলু ভেঙে গেলেও একটু কোনো যায় আসে না, আলুটা টেস্টি হলেই বড় কথা। সেই জন্য আলু ডাইরেক্ট দিয়ে ভালো করে কষে নেবেন, জল দিয়ে চাপা দিয়ে দেবেন। আর এটিকে প্রথমে গ্যাসের ফ্লেম হাই দিয়ে 5 মিনিট ফোটাবেন, তারপরে কমিয়ে দিয়ে ফোটাবেন। ততক্ষণে আমরা এদিকে ধনে পাতা কেটে রাখি। আর এবার এদিকে আমরা এখানে সেই কচুরি ভাজার ব্যবস্থা করছি। তার জন্য আমরা ছোটো ছোটো করে পুর তৈরি করে নিয়েছি, নিয়ে ময়দার মধ্যে দিয়ে একটি করে লেচি করে নিয়েছি। এগুলিকে রেডি করে নেওয়ার পর আমরা এগুলি বেলে নেব। দেখুন এগুলি কীরকমভাবে রেডি করা হয়েছে। আর এদিকে মোটামুটি আলুর দম রেডির দিকেই হয়ে এসেছে। এবার এখানে কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে একটি একটি করে বেলে নিচ্ছি। হালকা হাতের ছোঁয়ায় সুন্দর করে বেলে নেবেন। হালকা হালকা চাপ দিয়ে গোল গোল করে বেলে তারপর কড়ার মধ্যে দিয়ে ভেজে নেবেন। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। খুব বেশি লাল করবেন না, মিডিয়াম লাল করে ভেজে নেবেন। এদিকে আমাদের কচুরি আলুর দম মোটামুটি রেডি হয়ে গেল। এবার খাবার পালা। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। নমস্কার।